S two beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো একটা এই ইউটিউবে প্রথম একেবারে নতুন রেসিপি আপনাদের কাছে, আপনারা দেখবেন কেউ এমন বানিয়েছে কি না। মুগ পালং, এই মুগ ডাল দিয়ে পালং শাক রেসিপি, এবারে নিরামিষ একটা রেসিপি, খুব সহজভাবে এবং খুব কম সময়েই বানানো যায়। চলুন দেখে নিই এই মুগ ডাল দিয়ে পালং শাক নিরামিষ রেসিপিটা, এবং ভীষণ পুষ্টিকর, ভীষণ স্বাস্থ্যকর। আপনারা জানেন পালং শাক কত পুষ্টিকর এবং মুগ ডাল ডাল তো পুষ্টিকর সবাই জানেন। এই দুটো পুষ্টিকর উপাদান দিয়েই নিরামিষ একটা রেসিপি। এই মুগ ডাল নিয়েছি, মাঝারি চায়ের কাপের এক কাপ মুগ ডাল নিয়েছি আর একটা বড় আলুর হাফ নিয়েছি আমি চার পিস করে। এটা আর ডালটা, মুগ ডালটা ধুয়ে দেখুন আমি একদম শুকনো করে নিয়েছি। আমি এবারে একটু ডালটাকে ভেজে নেব। ভোজি আছেন বা যারা নিরামিষ খেতে একটু পছন্দ করেন, এইভাবে মুগ ডাল, পুষ্টিকর মুগ ডাল আর পুষ্টিকর পালং শাক দিয়ে বানিয়ে দেখবেন, অপূর্ব টেস্ট হয়। আমি সামান্য একটু তেল দিয়েছি, মুগ ডালটাকে একটু ভেজে নেব। আমি চার পিস কাঁচা লঙ্কা এখনই দিয়ে দিলাম ডালটা সিদ্ধর সঙ্গে। ডালটা সিদ্ধ করে নেব আমি, এখনই দিয়ে দিলাম লঙ্কাটা। মুগ ডাল দিয়ে এই পালং শাক নিরামিষ রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল। ডালটা ধুয়ে নিয়ে এরকম শুকিয়ে নিয়ে ডালটা তারপরে ভাজা যায়। আপনারা যদি না ধুয়েই ভাজেন, ভাজার পরে আবার ডালটাকে ধুতে হয়। ডালটাকে আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি আমার পরিমাণ মতো জল দেব। আপনারা আপনাদের পরিমাণ মতো জল দেবেন ডালটা সিদ্ধ করার জন্যে। এবারে ডালটাকে আমি একটু ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্যে। তার আগে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। ঢাকাটা খুলে নেব এবারে। দেখুন ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। একটা কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি দু পিস শুকনো লঙ্কা কেটে দিয়ে দেব। হাফ চামচ ফোড়ন দিয়ে দিলাম, তিনটে তেজপাতা দিয়ে দিলাম, হাফ চামচ লবণ আবার দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিলাম, হাফ চামচ আদা দিলাম। মশলাটা একটু নেড়ে চেড়ে নেব। একটা টমেটো কুচি করে নিয়েছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। এখানে আমি দুশো গ্রাম পালং শাক পরিষ্কার করে ধুয়ে তারপরে কেটে নিয়েছি। আপনারা জানেন পালং শাক ভীষণ পুষ্টিকর। সামান্য কিছু মটরশুঁটি দিয়ে দিলাম। আর সিদ্ধ করে রাখা ডালটা এবারে দিয়ে দেবো। পালং শাকটা একটু কষে নিয়েছি। কড়াই ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, বেশি জল দেব না, পরিমাণ মতোই জল দিয়ে দিলাম। এবারে আমি ডালটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢেকে দেব। সময় দিয়ে ধৈর্য ধরে আমার এই মুগ পালং রেসিপিটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আবারও কোনো একটা রেসিপি নিয়ে আমি আসব। এক চামচ কেশরি মেথি দিয়ে দিলাম, যেহেতু এটা একদম নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, ভীষণ টেস্টি হয়, বানিয়ে দেখবেন। এক চামচ ধনে আর জিরে গুঁড়ো মেশানো দিয়ে দিলাম। আমি আবারও একটু ঢেকে দেব। দেখুন ঢাকাটা খুলে নিলাম, মুগ পালংটা ফুটছে। এবারে আমি হাফ চামচ ঘি দিয়ে দিলাম। আর গরম মশলা না দিয়ে আমি হাফ চামচ ম্যাগি মশলা দিলাম। ম্যাগি মশলাতেও দারুণ টেস্ট আনে তরকারিতে। আপনারা একবার ঠিক এইভাবে বানিয়ে দেখুন। ম্যাগি মশলা ঘি দিয়ে ডালটা আমার রেডি হয়ে গেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।